বলো তো, কোন প্রাণী কখনো ঘুমায় না? হাঙর নাকি কচ্ছপ? উত্তর হলো হাঙর। এই দেখো, এটিই হলো হাঙর। এবারে বলো তো, পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? বাংলা নাকি ইংরেজি? উত্তর হলো ইংরেজি। এবারে বলো তো, প্রথম কোন মানুষটি চাঁদে গিয়েছিলেন? নীল আর্মস্ট্রং নাকি খ্রিস্টোফার কলম্বাস? উত্তর হলো নীল আর্মস্ট্রং। এই দেখো, ইনি হলেন নীল আর্মস্ট্রং। এবারে বলো তো, মানুষ সূর্য থেকে কোন ভিটামিন পায়? ভিটামিন সি নাকি ভিটামিন ডি? উত্তর হলো ভিটামিন ডি। এবারে বলো তো, কোন প্রাণী তার শরীরের রং পরিবর্তন করতে পারে? অক্টোপাস নাকি পেঙ্গুইন? উত্তর হলো অক্টোপাস। এই দেখো, এটি হলো অক্টোপাস। এবারে বলো তো, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহ নাকি শুক্র গ্রহ? উত্তর হলো মঙ্গল গ্রহ। এই দেখো, এটি হলো মঙ্গল গ্রহ। এবারে বলো তো, কোন বিজ্ঞানী মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন? আইজাক নিউটন নাকি আলবার্ট আইনস্টাইন? উত্তর হলো আইজাক নিউটন। এই দেখো, ইনিই হলেন আইজাক নিউটন। এবারে বলো তো, টেলিফোন প্রথম আবিষ্কার করেন কে? আলেকজান্ডার গ্রাহাম বেল নাকি থমাস এডিসন? উত্তর হলো আলেকজান্ডার গ্রাহাম বেল। এই দেখো, ইনিই হলেন আলেকজান্ডার গ্রাহাম বেল। বলো তো, কোন পাখি উঠতে পারে না? পেঙ্গুইন নাকি ঈগল? উত্তর হলো পেঙ্গুইন। এই দেখো, এটি হলো পেঙ্গুইন। বলো তো, বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? টোকিও নাকি নিউ ইয়র্ক? উত্তর হলো টোকিও। এই দেখো, এটি হলো টোকিও শহর। এবারে বলো তো, প্রথম বিদ্যুৎ বাতি আবিষ্কার করেন কে? আলভা এডিসন নাকি বেঞ্জামিন ফ্রাঙ্কলিন? উত্তর হলো আলভা এডিসন। এই দেখো, ইনিই হলেন আলভা এডিসন। এবারে বলো তো, কোন পোকা পেছন দিকে হাঁটতে পারে? কাকড়া নাকি প্রজাপতি? উত্তর হলো কাঁকড়া। এই দেখো, এটি হলো কাঁকড়া।